Hello dear students, welcome to my channel Chemistry Wala S P. আসন্ন দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের কেমিস্ট্রিওয়ালা এসপি চ্যানেল শুভেচ্ছা ও শুভকামনা জানায় এবং তোমাদের সাফল্য কামনা করে। আমাদের চ্যানেলে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ভৌত বিজ্ঞানের যে final suggestion পর্ব চলছে, আজকে তার অধ্যায় পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়ন। ইতিমধ্যে তোমাদের আমি অনেকগুলো অধ্যায়ের সাজেশান দিয়ে দিয়েছি, সেগুলো নিশ্চয়ই তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর রেডি করে ফেলেছো। আজকে কিন্তু তোমাদের পরীক্ষাগার ও রাসায়নিক শিল্পে অজৈব রসায়নের ভীষণ গুরুত্বপূর্ণ বেশ কিছু প্রশ্ন নিয়ে final suggestion দেওয়া হবে এবং এই চ্যাপ্টারটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং অনেক স্টুডেন্টের কিন্তু এই চ্যাপ্টারটা নিয়ে অনেক সমস্যা থাকে। অ্যাকচুয়ালি এই চ্যাপ্টারে কিন্তু প্রচুর প্রশ্ন আছে, ফলে এই চ্যাপ্টারের সাজেশান বানানোটাও কিন্তু একটু টাফ, আর স্টুডেন্টদেরও স্টুডেন্টরাও অনেকের বুঝতে অসুবিধা হয় যে কোন প্রশ্নটা করব, কোন প্রশ্নটা ছাড়বো। যাই হোক, তোমাদের আমি দুটো পার্টে, প্রথমে ভেরি শর্ট অ্যান্সার আর এমসিকিউ পার্টের একটা সেগমেন্টে প্রশ্ন দিয়েছি, আর তারপরে শর্ট অ্যান্সার লং অ্যান্সারের একটা সেগমেন্টে প্রশ্ন দিয়েছি। যে কটা প্রশ্ন দিয়েছি খুবই কম সংখ্যক প্রশ্ন দিয়েছি, যে কটা প্রশ্ন দিয়েছি প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। প্রত্যেকটি প্রশ্নের উত্তর সুন্দরভাবে রেডি করবে, তৈরি করবে। সেক্ষেত্রে উত্তর খুঁজে পাওয়ার ক্ষেত্রে বা রেডি করার ক্ষেত্রে কোনো সমস্যা হলে আমি তো আছি। যদিও টেস্ট পরীক্ষার আগে তোমাদের যে সাজেশান দিয়েছিলাম সেখানে প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু আমার করে দেওয়াই আছে। চলো আমরা সরাসরি মূল অংশে চলে যাই। দেখো, এখানে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প অজৈব রসায়ন দেখতেই পাচ্ছ, এখানে এইট মার্কস, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে কিন্তু এইট মার্কসের কোয়েশ্চেন আসে। এটা কিন্তু খুব একটা কম নয়। আউট অফ নাইনটি, নব্বই নম্বরের মধ্যে একটা চ্যাপ্টার থেকে এইট মার্কস। এখানে অনেক স্টুডেন্ট আছে যাদের ভৌতবিজ্ঞানের অঙ্ক নিয়ে ভীতি আছে, তোমরা মনে রেখো এই চ্যাপ্টারটা কিন্তু এই চ্যাপ্টার থেকে কোনো অঙ্ক থাকে না। অর্থাৎ যাদের একটু অঙ্ক ভীতি আছে তাদের জন্য মার্কস তোলার জন্য এই চ্যাপ্টারটা কিন্তু একদম আদর্শ চ্যাপ্টার। ওকে, তো চলো দেখি কি কি প্রশ্ন তোমাদের জন্য আমি final suggestion সিলেক্ট করেছি। প্রথম দেখো এমসিকিউ আর ভেরি শর্ট অ্যান্সার, এমসিকিউ আর ভেরি শর্ট অ্যান্সারের জন্য এই সেগমেন্টটা, আর পরের সেগমেন্টটা শর্ট অ্যান্সার আর লং অ্যান্সারের জন্য। তো চলো দেখি প্রথম প্রশ্ন, ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত অ্যামোনিয়া ছাড়া অপর যৌগটি কি? যেগুলো ছোট ছোট প্রশ্ন, আমি অবশ্যই তোমাদের উত্তর বলে দেবো। তো ইউরিয়া উৎপাদনে ব্যবহৃত অ্যামোনিয়া ছাড়া অপর যৌগটি কি? অপর যৌগটি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। তোমরা জানো কার্বন ডাইঅক্সাইড আর অ্যামোনিয়া বিক্রিয়া করে কি উৎপন্ন করে? ইউরিয়া উৎপন্ন করে। কোয়েশ্চেন নাম্বার টু, নেসলার বিকারক কি, কি কাজে ব্যবহৃত হয়? নেসলার বিকারক হচ্ছে ক্ষারীয় potassium mercuric iodide. Potassium mercuric আয়োডাইডের ক্ষারীয় দ্রবণকে নেসলার বিকারক বলা হয়। এটা কি কাজে ব্যবহৃত হয়? এটা হচ্ছে অ্যামোনিয়া গ্যাসের শনাক্তকরণে ব্যবহৃত হয়। ওকে, নেসলার বিকারক। তিন নম্বর, পুরনো তৈলচিত্র কোন গ্যাসের সংস্পর্শে কালো হয়ে যায়? পুরনো তৈলচিত্র এইচ টু এস গ্যাসের সংস্পর্শে কালো হয়ে যায়। ওকে, পুরনো তৈলচিত্র এইচ টু, পুরনো তৈলচিত্রে লেড জাতীয় মৌল থাকে, ওই লেড এইচ টু এস এর সঙ্গে বিক্রিয়া করে লেড সালফাইড উৎপন্ন করে, যে কারণে কালো হয়ে যায়। ওকে, চলো next question number four, oleum কি? সংকেত লেখো, ব্যবহার লেখো। তিন, প্রত্যেকটা ইম্পর্টেন্ট। ওকে, এর সংকেত H two S two O seven, এর রাসায়নিক নামটাও একবারে বলে দিচ্ছি, পাইরোসালফিউরিক অ্যাসিড। ব্যবহার কি? ওলিয়ামের সঙ্গে প্রয়োজন মতন জল মিশিয়ে বিভিন্ন ঘনত্বের বা বিভিন্ন গাঢ়ত্বের সালফিউরিক অ্যাসিড প্রস্তুত করা হয়। একসাথে চারটেই বলে দিলাম। পাঁচ নম্বর, খুব ইম্পর্টেন্ট এই প্রশ্নটা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পাঁচ নম্বর এই প্রশ্নটা। এনএইচ থ্রি ও এইচ টু এসকে কী দ্বারা শুষ্ক করা হয়? এনএইচ থ্রি যেহেতু ক্ষারীয়, খাবে ক্ষারীয়, আমি তোমাদের আগে শিখিয়েছি বহুবার যে ক্ষারীয় পদার্থকে শুষ্ক করতে গেলে কিন্তু ক্ষারীয় পদার্থ ব্যবহার করতে হয়, আর এইচ টু এস কিন্তু আবার আম্লিক, আম্লিক পদার্থকে শুষ্ক করতে আম্লিক পদার্থ ব্যবহার করতে হয়। আর স্বাভাবিকভাবেই এখানে তাহলে অ্যামোনিয়াকে শুষ্ক করতে কোনো ক্ষারীয় পদার্থ ব্যবহার করতে হবে। অ্যামোনিয়াকে শুষ্ক করতে কি ব্যবহার করা হয়? ব্যবহার করা হয় শুষ্ক কলিচুন। কি ব্যবহার করা হয়? শুষ্ক কলিচুন, এটা তোমরা জানো। আর এইচ টু এসকে শুষ্ক করতে, যেহেতু এটা আম্লিক, এটা শুষ্ক করতে ব্যবহার করা হয় P two O five, that is phosphorus pentoxide. Clear? ছ নম্বর প্রশ্ন, স্পর্শ পদ্ধতিতে কোন অনুঘটক ব্যবহার করা হয়? স্পর্শ পদ্ধতিতে ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ব্যবহার করা হয়। ওকে, প্ল্যাটিনাম চূর্ণাবৃত অ্যাসবেস্টস বা ভ্যানাডিয়াম পেন্টক্সাইড ব্যবহার করা হয়, মনে রেখো। তাহলে এখানে ছটা প্রশ্ন আমি তোমাদের উত্তর সহই বলে দিলাম, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, একটাও বাদ দেওয়া চলবে না, ঠিক আছে? যখন যেহেতু final suggestion চলছে, এর মধ্যে আমি অনেক কোয়েশ্চেন কমিয়ে দিয়েছি, তার মধ্যে আর বাদ দিও না, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু গুরুত্ব সহকারে পড়ো। ওকে, চলো নেক্সট কোয়েশ্চেন চলো দেখি। দেখো very short answer M C Q এর আর এই মাত্র পাঁচটা প্রশ্ন আছে, অর্থাৎ মোট তোমাদের এমসিকিউ are very short অ্যান্সারের এই সেগমেন্টে মোট এগারোটা অবজেক্টিভ দেওয়া হয়েছে। দেখো সাত নম্বরে কি বলছে, স্মেলিং সল্ট তৈরি করতে কোন গ্যাস ব্যবহার করা হয়? স্মেলিং সল্ট তৈরি করতে কি ব্যবহার করা হয়? অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। ওকে, স্মেলিং সল্ট তৈরি করতে অ্যামোনিয়া গ্যাস ব্যবহার করা হয়। কোয়েশ্চেন নাম্বার এইট, রসায়নাগারে ধাতবমূলক শনাক্তকরণে কোন গ্যাস ব্যবহার করা হয়? রসায়নাগারে ধাতবমূলক শনাক্তকরণে এইচ টু এস গ্যাস ব্যবহার করা হয়, ঠিক আছে? কারণ এইচ টু এস গ্যাসটা বিভিন্ন ধাতুর সঙ্গে ধাতব সালফাইড উৎপন্ন করে। এই যে ধাতব সালফাইড উৎপন্ন করে, সেই ধাতব সালফাইড বিভিন্ন রঙের হয়, যে কারণে সেই রং থেকে ধাতবমূলক শনাক্ত করা হয়। ক্লিয়ার? ন নম্বর দেখো, বর্ণহীন সিলভার নাইট্রেট দ্রবণে এইচ টু এস চালনা করলে কোন বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়? অধক্ষেপের সংকেত লেখো। দেখো বর্ণহীন সিলভার নাইট্রেট দ্রবণে এইচ টু এস চালনা করলে সিলভার সালফাইড উৎপন্ন হয়, অর্থাৎ উৎপন্ন হয় এজি টু এস। কি উৎপন্ন হয়? এজি টু এস। এবং এই সংকেতটা বলে দিলাম, সংকেত। আর এই এজি টু এস এর বর্ণ কি? এজি টু এস এর বর্ণ হচ্ছে কালো বর্ণ। ওকে, কালো বর্ণের A G two S, A G two S silver sulphide উৎপন্ন হয়।
যদিও এটা কিন্তু এইচ টু এস এর শনাক্তকরণ পরীক্ষাও হয়ে গেল, ঠিক আছে। একই সঙ্গে দেখো একটার সঙ্গে অনেক কাজ হয়ে যাবে। এইচ টু এস এর এটা কিন্তু শনাক্তকরণ পরীক্ষাও বটে, ঠিক আছে। তারপরে দেখো দশ নম্বর, ফেরিক ক্লোরাইডের জলীয় দ্রবণে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কোন বর্ণ অধক্ষেপ উৎপন্ন হয়? এটা কিন্তু আবার আবার অ্যামোনিয়ার শনাক্তকরণ পরীক্ষা, ঠিক আছে। তাহলে অবজেক্টিভও হয়ে যাচ্ছে, আমাদের আরও একটা কাজ একসঙ্গে মিটে যাচ্ছে। ফেরিক ক্লোরাইড জলীয় অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কোন বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়? অধক্ষেপ উৎপন্ন হয় বাদামি বর্ণের। এবার কিসের অধক্ষেপ সেটা একটু লিখে দিই, সেটা হচ্ছে, এটাও পরীক্ষায় আসে, ফেরিক হাইড্রক্সাইডের অধক্ষেপ উৎপন্ন হয়, এফি ওএইচ হোল থ্রি। অনেক সময় প্রশ্ন আসে যে কোন বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয় এবং উৎপন্ন যৌগটির সংকেত লেখো। সংকেত হচ্ছে এফিওএইচ হোল থ্রি, আর কোন বর্ণের? বাদামি বর্ণের। একদম শেষ প্রশ্নে চলে আসো, ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণের কি হবে? ক্ষারীয় সোডিয়াম নাইট্রোপ্রুসাইড দ্রবণে এইচ টু এস চালনা করলে দ্রবণের বর্ণ কিরূপ হবে? দেখো এক্ষেত্রেও কিন্তু এক্ষেত্রেও কিন্তু বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়, এক্ষেত্রেও বাদামি বর্ণের অধক্ষেপ উৎপন্ন হয়। ওকে, তাহলে এগারোটা এমসিকিউ are very short answer মিলিয়ে, ভেরি শর্ট অ্যান্সার আর এমসিকিউ মিলিয়ে আমি তোমাদের এগারোটা অবজেক্টিভ দিয়ে রাখলাম, ঠিক আছে। যা আসবে সব এর মধ্যেই আসবে। প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ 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 ইম্পর্টেন্ট, প্রত্যেকটা প্রশ্ন। ওকে, প্রত্যেকটা প্রশ্ন। চলো এবার বড় প্রশ্ন কি কি রেডি করতে হবে সেটা দেখি লং অ্যান্সারের জন্য। দেখো শর্ট অ্যান্সার আর long answer, very short answer আর এমসিকিউ তো আগে হয়েছে। এবার শর্ট অ্যান্সার আর লং অ্যান্সারের জন্য প্রথম প্রশ্ন যেটা, এগারোশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে কি ঘটে সমীকরণ সহ লেখো। এটা আরও একটা কারণে ইম্পর্টেন্ট, সেটা আমি তোমাদের বলে দিচ্ছি যে এই যে পার্টিকুলার বিক্রিয়াটা দেখো, এটা কিন্তু নাইট্রোলিম, তোমরা নিশ্চয়ই প্রত্যেকে জানো নাইট্রোলিম, নাইট্রোলিম খুব ইম্পর্টেন্ট তোমাদের এই পার্টে। এটা কিন্তু নাইট্রোলিম উৎপাদনের বিক্রিয়া। এগারোশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় উত্তপ্ত ক্যালসিয়াম কার্বনের কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে তৈরি হয় সিএএনসিএন সিএএনসিএন। ওকে, এই যে প্লাস কার্বন, এই সিএএনসিএন ক্যালসিয়াম সায়ানামাইড আর কার্বনের এই ধূসর মিশ্রণকে বলে কি বলে? নাইট্রোলিম বলে, ঠিক আছে। জমিতে সার হিসাবে এই নাইট্রোলিম ব্যবহৃত হয়। তাহলে এক নম্বরের প্রশ্নটা কিন্তু আমি বারবার বলছি খুব ইম্পর্টেন্ট। প্রশ্নটা এইভাবে না এসে আবার উল্টোভাবেও আসতে পারে, নাইট্রোলিম কি কি কাজে ব্যবহৃত হয়, তখন তোমরা আবার কি লিখবে যে ক্যালসিয়াম সায়ানামাইড এবং কার্বনের ধূসর মিশ্রণকে নাইট্রোলিম বলে, জমিতে সার হিসেবে ব্যবহৃত হয়। ক্লিয়ার? তো এই যাই হোক এইভাবে দিয়ে রাখলাম। দু নম্বর দেখো, নাইট্রোজেনের পরীক্ষাগার প্রস্তুতিতে অ্যামোনিয়াম নাইট্রেটের গাঢ় জলীয় দ্রবণকে সরাসরি উত্তপ্ত না করে আণবিক সমআণবিক অনুপাতে অ্যামোনিয়াম ক্লোরাইড ও সোডিয়াম নাইট্রাইটের মিশ্রণকে উত্তপ্ত করা হয় কেন? বইয়ে তোমাদের এই প্রশ্নের উত্তর রয়েছে, দেখে নিও। ওকে, ওকে, তাহলে দু নম্বর প্রশ্নটা দেখে নিও একটু, এটা বিভিন্ন সহায়িকাতে পেয়ে যাবে, টেস্ট বইয়ে সব টেস্ট বইয়ে এর উত্তর পাবে না, ঠিক আছে, এর উত্তর পাবে না। ওকে, যদি পরে সমস্যা হয় আমাকে বলো, আমি তোমাদের উত্তর লিখিয়ে দেবো। এটা তিন নম্বর। তিন নম্বর যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে হেবার পদ্ধতি। হেবার পদ্ধতিতে অ্যামোনিয়া শিল্প উৎপাদনে যে রাসায়নিক বিক্রিয়া ঘটে সেই সমিত রাসায়নিক সমীকরণ শর্ত সহ লেখো। অর্থাৎ হেবার পদ্ধতির কি লিখতে হবে, হেবার পদ্ধতির শর্ত লিখতে হবে, অর্থাৎ কত চাপ লাগে, কত উষ্ণতা প্রয়োজন হয়, পাঁচশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা, দুশো বায়ুমণ্ডলের চাপ। তিন নম্বর হচ্ছে কি অনুঘটক ব্যবহার করা হয়, কি উদ্দীপক ব্যবহার করা হয়, এফি চূর্ণ অনুঘটক ব্যবহার হয়, মলিবডিনাম উদ্দীপক ব্যবহার করা হয়, নাইট্রোজেন আর হাইড্রোজেনকে ওয়ান is to three অনুপাতে মেশাতে হয়, এরকম এইগুলো হচ্ছে সব শর্ত। আর রাসায়নিক সমীকরণ কি, সমিত রাসায়নিক সমীকরণ হচ্ছে N two plus three N H two সমান টু এন এইচ থ্রি ইত্যাদি ইত্যাদি। ওকে, যেটুকু বলা সেটুকু বলে দিলাম, তোমরা সুন্দর করে লিখে নিও। মূল ব্যাপারটা হচ্ছে হেবার পদ্ধতির রাসায়নিক সমীকরণ উপযুক্ত শর্ত সহ লিখতে হবে। ক্লিয়ার? চলো দেখি আর কি কি প্রশ্ন আছে দেখি। দেখো ব্যাস এই এই প্রশ্ন, আর চারটে প্রশ্ন এখানে রেখেছি, বড় প্রশ্নের মধ্যে এই চারটে প্রশ্ন রেখেছি। চার নম্বর ভীষণ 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 ইম্পর্টেন্ট চার নম্বরেরটা, স্পর্শ পদ্ধতিতে এসও টু থেকে এসও থ্রি শিল্প উৎপাদনের শর্ত সহ রাসায়নিক সমীকরণ লেখো। এই প্রশ্নটা টেস্ট পেপারে বহু জায়গায় দেখবে, বহু জায়গায়, এবং মাধ্যমিকেও বহুবার এসছে এই প্রশ্নটা। এসও টু থেকে এসও থ্রি শিল্প উৎপাদনের শর্ত সহ রাসায়নিক সমীকরণ সুন্দর করে বই থেকে লিখবে, তোমাদের যদি সহায়িকা থাকে সেখানে আরও সুন্দর করে পেয়ে যাবে, ঠিক আছে। এসও থ্রি গ্যাসকে, আচ্ছা তোমাদের যদি সহায়িকা থাকে তাহলে ওই যে প্রথম যে প্রশ্নটা লং অ্যান্সারের প্রথম প্রশ্ন অ্যামোনিয়াম নাইট, দ্বিতীয় প্রশ্নটা সরাসরি উত্তপ্ত না করে দুটোর মিশ্রণ সমাণবিক, ওটার কিন্তু রায়ান মার্টিনে পাঁচশো আটাত্তর পাতায় পেয়ে যাবে। ওকে, যে প্রশ্নটা তোমাদের বললাম, এই এই প্রশ্নটার কথা বলছি আর কি, দু নম্বরের যে প্রশ্নটা, এটা রায়ান মার্টিনের সহায়িকায় পাঁচশো আটাত্তর পেজ নাম্বারে পেয়ে যাবে তোমরা, কোয়েশ্চেন নাম্বার ওয়ান পাঁচশো আটাত্তর, যাদের যাদের এই সহায়িকা আছে তারা পেয়ে যাবে, আর যাদের অসুবিধা হবে তাদের আমি থাকলাম, যদি খুঁজে না পাও আমাকে বলো। ওকে, চলো নেক্সট দেখো, তাহলে এটা হয়ে গেল একটা ভীষণ গুরুত্বপূর্ণ। এর সঙ্গে যেটা আর একটা কোয়েশ্চেন আছে সেটাও কিন্তু ভয়ঙ্করভাবে গুরুত্বপূর্ণ। এসও থ্রি গ্যাসকে সরাসরি জলে দ্রবীভূত না করে গাঢ় এইচ টু এস দ্রবীভূত করা হয় কেন? এটা তোমাদের প্রান্তিকের বইয়েই একদম শেষ দিকে তোমরা পেয়ে যাবে। প্রান্তিকের বইয়ের পেজ নাম্বারটা আমি বলে দিচ্ছি তোমাদের, পেজ নাম্বার হচ্ছে একশো সাতাশ। এটা যাদের যাদের প্রান্তিকের বই আছে পেজ নাম্বার একশো সাতাশে সুন্দর করে উত্তর লিখে দেওয়া আছে যে এসও থ্রিকে সরাসরি জলে দ্রবীভূত করা হয় না কেন। ওকে, নেক্সট পাঁচ নম্বর, অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিডের শিল্প প্রস্তুতির নীতি ও সমীকরণ। এটা ভেবো না যে এই প্রশ্নগুলো কিন্তু বিরাট রচনার মতন বড় প্রশ্ন, তা নয়, এত বড় করে লিখতে হয় না। তোমাদের বইয়ে যেমন ছবি টবি এঁকে বিরাট বড় কিছু করে কিছু লেখা আছে, তোমাদের ওইরকমভাবে পরীক্ষা আসবে না। তোমাদের একদম স্পেসিফিক করে দেবে যে কোন কোন পয়েন্টের উপর লিখবে। এখানে দেখো পরিষ্কার অসল পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড ছিল নীতি, দুটো জিনিস লিখতে হবে, নীতি আর সমীকরণ। সমীকরণটা লিখে দিলে জাস্ট এক লাইনে সমীকরণটা, আর নীতি মানে কে কে বিক্রিয়া করবে, সেক্ষেত্রে কি উষ্ণতার প্রয়োজন হয়, অনুঘটক হিসাবে কেউ থাকে কি না, জাস্ট এই তথ্যটুকু। তাহলে এটা বড় প্রশ্ন মানে বড় প্রশ্ন মানে বিরাট সেই ইতিহাসের মতন বড় করে লিখতে হবে তা নয়, একদম টু the পয়েন্টে ছোট্ট ছোট্ট তথ্য দিয়ে লিখতে হয়। ছ নম্বর, অ্যামোনিয়া একটি বিজারক গ্যাস কিভাবে প্রমাণ করবে, সমীকরণ সহ উত্তর দাও। অর্থাৎ অ্যামোনিয়ার বিজারণ ধর্ম আছে প্রমাণ করো, অ্যামোনিয়ার বিজারণ ধর্ম আছে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। এটাও আমি তোমাদের পেজ নাম্বার বলে দিচ্ছি, এটা সম্ভবত তোমাদের প্রান্তিকের বইয়ে এটা রয়েছে। পেজ নাম্বার বলে দিই, পেজ নাম্বার হচ্ছে একশো একুশ, পেজ নাম্বার একশো একুশ প্রান্তিকের বইয়ে দেখবে যে কপার অক্সাইডের উপর দিয়ে অ্যামোনিয়া গ্যাস চালনা করলে কি হয়, ধাতব কপার উৎপন্ন হয়। ওকে, ধাতব কপার উৎপন্ন হয়, আর এখানে নাইট্রোজেন আর জল। দেখবে এখানে সুন্দর করে লেখা আছে। এই বিক্রিয়াটা তোমাদের মুখস্থ রাখতে হবে। একদম শেষ পর্যায়ে পৌঁছে গেলাম। পরীক্ষাগারে অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতি আর হাইড্রোজেন, দুটো গ্যাস তোমাদের রয়েছে, ammonia gas, hydrogen sulphide gas আর নাইট্রোজেন গ্যাস। সাধারণত এই এই দুটোর মধ্যে একটা গ্যাস অনেক সময় এইভাবে দেয়, নাইট্রোজেন খুব একটা দেয় না, এই দুটো দেয়। এবার দেখো এই অ্যামোনিয়া গ্যাস প্রস্তুতির কি কি তথ্য, সেই তথ্য স্পেসিফিক করে বলা আছে। দেখো প্রথমত প্রয়োজনীয় রাসায়নিক দ্রব্য, অর্থাৎ অ্যামোনিয়া গ্যাস তৈরি করতে গেলে তোমার কি কি রাসায়নিক দ্রব্য লাগবে সেটা লিখতে হবে এক নম্বর পয়েন্ট দিয়ে, ছোট্ট করে এই এই লাগবে, ব্যাস। দু নম্বর হচ্ছে বিক্রিয়ার নীতি আর সমীকরণ। বিক্রিয়ার নীতি মানে এই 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 অনুপাতে মেশাতে হবে, এই উষ্ণতার প্রয়োজন, ব্যাস, এই that's all. অত বড় করে পদ্ধতি টদ্ধতি কিন্তু তোমাদের বইয়ে দেখবে পদ্ধতি আছে, এই পদ্ধতি ছবি এঁকে এই ব্যাপার এই কিচ্ছু লাগে না ওইসব। তাহলে এখানে নীতি আর সমীকরণটা, বিক্রিয়ার সমীকরণটা দেবে। আর একদম শেষে অনেক সময় কোনো গ্যাসকে জলের নিম্ন অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়, কোনো সময় জলের ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়, বায়ুর ঊর্ধ্ব অপসারণ দ্বারা সংগ্রহ করা হয়। জাস্ট এই কথাটা লিখবে, জলের নিম্ন অপসারণ না ঊর্ধ্ব অপসারণ, নাকি বায়ুর নিম্ন অপসারণ ঊর্ধ্ব অপসারণ কী আছে তোমাদের বইয়ে সেই অনুযায়ী জাস্ট অ্যামোনিয়া গ্যাস, অ্যামোনিয়া গ্যাসের ক্ষেত্রে গ্যাস সংগ্রহ কী করে করতে হয়। হ্যাঁ, অ্যামোনিয়া গ্যাসকে সাধারণত বায়ুর নিম্ন অপসারণ দ্বারা, বায়ুর নিম্ন অপসারণের দ্বারা শুষ্ক গ্যাস জারে এই অ্যামোনিয়া গ্যাস সংগ্রহ করা হয়, সেই কথাটা লিখে দেবে, ব্যাস, ঠিক আছে। তাহলে এই হচ্ছে পরীক্ষাগারে পরীক্ষাগার ও রাসায়নিক শিল্প অজৈব রসায়নের তোমাদের আমি শর্ট অ্যান্সার লং অ্যান্সার থেকে সাতটা প্রশ্ন মাত্র, আর অবজেক্টিভ থেকে ওখানে দশটা বা কটা প্রশ্ন দিয়েছি তোমাদের, যে কটা প্রশ্ন দিয়েছি দশটা সম্ভবত। এই হচ্ছে মোট এগারোটা আর ওখানে সাতটা। এই হচ্ছে তোমাদের পরীক্ষাগার রাসায়নিক অজৈব রসায়নের সাজেশন আমি তোমাদের দিয়ে দিলাম। প্রত্যেকটি প্রশ্ন সুন্দর করে রেডি করতে থাকো। কোথাও কোনো সমস্যা হলে, কোনো উত্তর না পেলে বা কোনো বুঝতে অসুবিধা হলে আমি তো থাকলাম, কোনো অসুবিধা না, আমাকে জানিও। আমি খুব দ্রুততার সঙ্গে প্রতিটা অধ্যায় তোমাদের দেওয়ার চেষ্টা করছি। ইতিমধ্যে কিন্তু অনেকগুলো চ্যাপ্টার তোমাদের দিয়েও দিলাম। ওকে ওকে যেগুলো যেগুলো দিয়ে দিচ্ছি সেগুলো কিন্তু ফেলে না রেখে সঙ্গে সঙ্গে তৈরি করে ফেলো। ওকে, তাহলে প্রত্যেকে সুস্থ থেকো, ভালো থেকো। আবার খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপাতত এখন এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থেকো।